ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি জৈন্তাপুর শাখার আয়োজনে গতকাল সাতাশে এপ্রিল শনিবারে প্রতিষ্ঠানের সাফল্যের একচল্লিশ বছর বর্ষপূর্তি উপলক্ষে গ্রাহক সেবা মাস উদযাপন সম্পূর্ণ হয়েছে। বর্ণাঢ্য আয়োজনে মুখরিত ছিল পুরো অনুষ্ঠান। অনুষ্ঠানটি জৈন্তাপুর ডাক্তার আতিকুর রহমান মার্কেটের ন্যাশনাল লাইফের নিজস্ব শাখায় অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ নাসির উদ্দিন, সহকারী জোন প্রধান, সিলেট জেলা। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি দীর্ঘ একচল্লিশ বছর ধরে গ্রাহকদের আস্থা ও ভালোবাসার প্রতীক হয়ে কাজ করে যাচ্ছেন প্রতিষ্ঠানটি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোস্তফা খান, area manager, national life insurance P L C, Sylhet. প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ফখরুল ইসলাম, চেয়ারম্যান, দুই নং জৈন্তাপুর ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোহেল আহমেদ, জোন প্রধান, সিলেট। এছাড়া আরও উপস্থিত ছিলেন জৈন্তাপুর উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শাহজাহান কবির খান, AGM Arif Ahmed, branch manager Bishnupada Das, Rozina Akter, Rima Begum, unit manager সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সটি উনিশশো পঁচাশি সালের তেইশে এপ্রিল থেকে যাত্রা শুরু করেন। গতকাল সাতাশে এপ্রিল একচল্লিশ বছরের পথ চলায় প্রতিষ্ঠানটি গ্রাহকদের সেবা দিয়ে আসছে বলে জানান বক্তারা। খবর টোয়েন্টি ফোর সিলেট।